সম্পর্ক নষ্ট হওয়ার বিশেষ 10টি কারণ। ১. মিথ্যা বলা। মিথ্যা ধীরে ধীরে একটি সম্পর্কের বিচ্ছেদ ঘটায়। ২. অতীতের ভুল বোঝাবুঝি মনে রাখা। সম্পর্ককে টিকিয়ে রাখতে চাইলে অতীতকে ভুলে যান। ৩. দোষারোপ করা। কোনো বিষয়ে তাকে দোষারোপ না করে তাকে বুঝিয়ে বলুন। ৪. সব বিষয়ে নাক গলানো। প্রত্যেক মানুষের আলাদা আলাদা ব্যক্তিসত্তা রয়েছে, সে স্বাধীনতা চায়। ৫. সময় কম দেয়া। সময় না দেওয়ার ফলে অনেক মধুর সম্পর্ক বিচ্ছেদে গড়ায়। ৬. মত বিরোধ হওয়া। ধৈর্য সহকারে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করুন। ৭. অহংকার বা এগো। কখনো নিজের যোগ্যতা বা অবস্থানের জন্য অহংকার করবেন না। ৮. সন্দেহ করা। কোনো বিষয়ে সন্দেহ না করে খোলাখুলি আলোচনা করুন। ৯. রেগে যাওয়া। রাগ নিয়ন্ত্রণের জন্য ভোরবেলা মেডিটেশন করতে পারেন। ১০. প্রশংসা না করা। প্রশংসা ভালোবাসা বৃদ্ধি করেও সম্পর্ক মজবুত করে তোলে। জীবনসঙ্গীর সঙ্গে ৯টি উপায়ে আপনার সম্পর্ক উন্নয়ন করুন। ১. নিজের উপলব্ধি প্রকাশ করুন। ২. কাউকে পরিবর্তনের চেষ্টা করবেন না। ৩. উৎসাহ দিন। ৪. আপনার ইগো সরিয়ে রাখুন। ৫. ভালোভাবে শুনুন। ৬. নিজের সুখের জন্য অন্যের উপর নির্ভরতা নয়। ৭. আমি বাদ দিয়ে বলুন আমরা। ৮. নিজেকে শিক্ষা দিন। ৯. ভালো দিকটি।